পাঁচই আগস্টের পরে অনেকগুলো প্রোগ্রাম করেছি, আমরা বিভিন্ন মিছিল করেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। এখন আজকে আমাদের শুক্রবারে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নির্বাচনী কার্যক্রম আজকে শুরু হচ্ছে। এটা আনুষ্ঠানিকভাবে আমরা নির্বাচনের কাজ শুরু করলাম, সেই জন্য সবাইকে একটু জানান দেয়া। আজকে আমরা চামটা, সাতপুর, শাহপুর, সিঙ্গার, রাহুতল, হাতিয়াড়া বিভিন্ন ইউনিয়নে ঘোরাঘুরি করব। আর সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জন, বিভিন্ন দল যারা যে সমস্ত কথা বলছে, এরা আসলে তারা তাদের ধারণা এবং তাদের ব্যাপারে মানুষের বিশ্বাস হয়েছে যে সামনে নির্বাচন ফেয়ার ফ্রি নির্বাচন হলে তারা একটা সিটও পাবে না। সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা করে এই নির্বাচনকে লঙ্ঘন করতে চায়। কিন্তু এদেশের মানুষ দীর্ঘদিন পরে নির্বাচন করার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে এবং যে কোনো মূল্যে আপনার এই গভর্নমেন্ট যে শিডিউল দিয়েছে, যে রোডম্যাপ দিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ নির্বাচন করার জন্য। এর আগে তিনবার নমিনেশন পেয়েছি আপনারা জানেন, এবং বর্তমানে নির্বাচন ইনশাল্লাহ আমি আমাদের সামনে সম্মেলন হবে, সেখানে বিএনপি সভাপতি হিসাবে অলরেডি আমি ডিসাইডেড, এটা ডিক্লারের অপেক্ষা আছে এবং নমিনেশন অবশ্যই হবে। এবং যেহেতু আমি তিনবার পেয়েছি, সভাপতি হব এবং এদেশের জনগণ এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, আমাদের দলীয় রিপোর্ট সব কিছুই আমার পক্ষে আছে এবং নমিনেশন আমরাই পাবো। ওইরকমভাবে একটা গ্রিন সিগন্যাল অলরেডি আমি পেয়েছি। আমাদের যে গ্রেটার ফরিদপুরে সাংগঠনিক টিম আছে তাদের মাধ্যমে ও জানছি, আমি নিজেও বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির সাথে সুসম্পর্ক আছে তাদের মাধ্যমে জানছি যে আগামী নির্বাচনে গোপালগঞ্জ দুই থেকে আমাকে নমিনেশন দেওয়া হবে। সেই জন্য কাজ করার জন্য আমাকে বলছে যে কাজ শুরু করে দেবে, সেই জন্য আজকে আমি গোপালগঞ্জে আসছি যে জনগণের মাধ্যমে এই শুভ সংবাদটা পৌঁছে দেওয়ার জন্য। আমাদের মধ্যে অনেকে নমিনেশন চাচ্ছে, চাইতেই পারে, এটা কোনো দোষের না। আমরা আমি সবাইকে বলি যাকে নমিনেশন দেওয়া হবে সবাই আমরা তার জন্য কাজ করব। আমাদের প্রধান নির্বাচন কমিশনারও বলছে যে এটা একটা ব্যতিক্রম ধর্মী নির্বাচন হবে, আমরা সেটাই বিশ্বাস করতে চাই এবং আশা করি সেটাই হবে। এখন ওই গোলমাল করার সুযোগ নাই এবং কেউ গোলমাল করে কোনো লাভ করতে পারবে না। এবং আমরাও জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, এখানে লোকজনদের উদ্দেশ্যে বলতে চাই, এবার শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা শরিক থাকবেন, ভোট দিবেন, কারণ আপনাদের ভোট স্বাধীনতার পরে গোপালগঞ্জে কেউ দিতে পারে না। ভোটের যে একটা টেস্ট, এটাই আমরা ভুলে গেছি। হ্যাঁ, সেই জন্য সবাইকে উজ্জীবিত করছি যে এবার ভোট দিতে হবে, যার ভোট সে দেখ, যেখানে ভালো লাগে দেখ, কিন্তু ভোটাভুটি করতেই হবে। এটাই আজকে আমার। আমাকে চিনেন? চিনেন?
আমরা আছি আপনার সাথে।
হ্যাঁ, আমি।